তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তোমরা সব ভালো থেকো। আমিও মোটামুটি ভালো আছি। তো কালকে আমাদের পাড়ায় মা আসবে, তো তার জন্য আমাদের মন্দিরটা সাজানো হচ্ছে ফুল দিয়ে। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাইও। এই যে আমাদের ভাইপো বা ভাগ্নে, ও তো মন্দিরের ভেতরে আমাদের জামাই আছে একটা। আমাদের সবাই পাড়ার ভাইপো ভাইগুলো সব সাজাচ্ছে। আমাদের এটা এই ভাইটা আমাদের ফুলগুলো দিয়েছে।
তো ফুলটা দিলি।
এই ভাইটা আমার নিজের ভাই, ভাই ফুল দিয়েছে। তো সিউড়ি থেকে কালকে, সিউড়ি থেকে মানে আজকে এনেছে। তো সিউড়িতে আমাদের বাজার, তাই সিউড়িতে সব কিছু পাওয়া যায়। তো ফুলগুলো সাজাচ্ছে, তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাইও। তো এখন বাজে রাত 10:30 বা 10:45 হবে। তো মন্দিরটা সাজানো হচ্ছে। এই যে আমি এখন ভিডিও করছি। তো ভাবলাম বন্ধুদের জন্য শুধু শেয়ার করি, কারণ আমি তো দেখলে হবে না, কারণ সবাইকে তো সব বন্ধুগুলো, আমার যতগুলো বন্ধু আছে সবাইকে আমি দেখাই, কারণ অনেক বন্ধু তো আসতে পারছে না। এদিকে আমার হাতটা পড়ে গেছে ক্যামেরাতে। এই যে সব ভাইপোগুলো আমরা দেখছে যে ভিডিও করছে। তো আজ মা আসছে আমাদের পাড়াতে, তো যারা মানসিক করেছে তারা সব আট আঙুল দিচ্ছে। তো তোমরা কি বলো আমি জানি না। তো আমিও আগের বছর আট আঙুল দিয়েছিলাম, আমার 4 বছর হয়ে গেছে। তো যে যার মনে মনে বাসনা আছে তাই সে মাকে ধরে বা ডাকে। আমাদের এখানে মা খুব জাগ্রত। মা ঘোড়সে থেকে আসে, লেমাজার ঘোড়সে থেকে। তো প্রতি বছরই আসে। আর আমাদের এই ভাইগুলো সব বোম্বাই বা চেন্নাই বা ব্যাঙ্গালোরে যারা কাজ করে তারা সব অটোমেটিক চলে এসছে।
আর অনেক এই যে মেয়েগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব কুমকলসি নিয়েছে। মা যখন মন্দিরে প্রবেশ করবে তখন মায়ের চরণ দুটো ওই কুমকলসি জল দিয়ে ধোবে। তো আমাদের শনিবার মায়ের পুজো, আজকে মা আসছেন। তো দেখতে পাচ্ছ কত লোক। আমি আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। মাকে ঢাক দিয়ে বা মায়ের মনসা গান দিয়ে মাকে আনা হচ্ছে।
আছে কবে আएगा? হ্যাঁ, কবে? হ্যাঁ, দোকান দোকান নাই তো।
তো
দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমাকে দেখতে হবে কি করে? তোকে তো দেখতেই পেয়েছি না আমি।
এই যে ঢাকটা আপনার চলে এলো সামনে আমার। তো মায়ের এখন গান হচ্ছে, মায়ের গান দিয়ে মাকে নিয়ে আসা হচ্ছে।
তুই তো ব্যাঙ্গালোর ছিলি, একসঙ্গে উঠিয়ে গেল।
মানে আমাদের এখানে পুজো জন্য অনেকের, যাদের আমাদের এখানে কুটুম আছে বাইরে, তারা সব এই পুজোতে আসে।
দেখতে পেয়েছি না, দেখছি না। কত গ্রামে ঘুম দেয়, তোদের গ্রামে ধুম কই?
আমাদেরকেও ফোন করে জানায় যে কখন তোমাদের পুজো, কারণ
কই এরকম করে দেখ তুই তো ব্যাঙ্গালোরে ছিলি, আমি তো খবর রেখেছি।
প্রচুর লোক হয় এবং আনন্দও হয়। আর তাছাড়া আনন্দ করবো না তো কী করবো, কারণ কে কদিনকার জন্য বাঁচতে এসছে বলুন। একদিন তো সবাইকেই এই জগৎ ছেড়ে যেতে হবে, তাই আনন্দটাই সব থেকে ঠিক। তো বন্ধুরা দেখো মা আসছেন। আমাদের এখানে কোনো বছর বড় মা, কোনো দিন মেজো মা, কোনো দিন ছোটো মা আসে।